নতুন কাকুর কাছে ক্ষমা চেয়ে শেষ পর্যন্ত মিঠি নতুন কাকুকে বিদেশ যাওয়া আটকে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী মন খারাপ করে বসে আছে, আর তখনই নতুন বলতে লাগলো, কমলিনী তোমাদের বাড়িতে কি কোনো সমস্যা হয়েছে? কমলিনী তখন বলতে লাগলো, থাক এসব কথা বাদ দাও। তখনই নতুন বলতে লাগলো, এখন তো তুমি আর তোমাদের বাড়ির কোনো ব্যাপারে আমাকে বলতে চাও না কেন? কি হয়েছে? তুমিও কি আমাকে দূরে ঠেলে দিতে চাইছো? কমলিনী তখন বলতে লাগলো, না, কেন তোমাকে আমি দূরে ঠেলে দিতে যাব? আমাদের বাড়ির কোনো সমস্যা যদি আমি তোমাকে নাও জানাই, তারপরও তো তুমি সুখে দুঃখে সবসময় আমাদের পাশে ছিলে। নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ ছিলাম হয়তো, কিন্তু এখন আর থাকতে পারছি না। সবাই তো আমাকে দূরে ঠেলে দিয়েছে, ছেলে মেয়েদের চাহিদা পূরণ হয়ে গেছে, এখন ওরাও আমাকে ঠেলে দিয়েছে। আর তুমিও তো এখন বাড়ির কোনো ব্যাপারে আমার সাথে কিচ্ছু বলো না। তখন কুর্চি বলতে লাগলো, ও আচ্ছা নতুন দা, আমি তাহলে সবার জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিয়ে আসি। নতুন তখন বলতে লাগলো, তোমার বৌদি ভাইয়ের জন্য কিন্তু বানিয়ে নিয়ে আসবে। তখনই কুর্চি বলতে লাগলো, হ্যাঁ আমি তো বানিয়ে নিয়ে আসবো, কিন্তু বৌদি ভাই খাবে কিনা সেটা জানি না। বৌদি ভাই কিন্তু কালকে রাতেও কিচ্ছু খায়নি, বাড়িতে এমনিতে একটা সমস্যা হয়েছে, তারপর খাবার দাবার কিচ্ছু খাচ্ছে না। তখনই নতুন বলতে লাগলো, কেন কমলিনী, তুমি যদি এভাবে কান্নাকাটি করো তাহলে তো আমার বিদেশ যাওয়াটাই ভুল হবে, আমি কি ক্যান্সেল করে দেবো বিদেশ যাওয়াটা? কমলিনী তখন বলতে লাগলো, না থাক, তার আর দরকার নেই, কালকে সকাল থেকে তো তোমার জন্য একটা নতুন সকাল শুরু হবে, তুমি খুব ভালো থাকবে। তখন এই কথা বলতে নতুন বলতে লাগলো, কালকে সকাল থেকে কে বলেছে আমার একটা ভালো দিন শুরু হবে? আমার মনে হয় কালকে সকাল থেকে আমার দিনটা অনেক খারাপ যাবে। তখন কমলিনী বলতে লাগলো, কেন, তুমি তো এখন বিদেশ চলে যাচ্ছ, তাহলে তোমার মনটা খারাপ হবে কেন? এখন তো আর তোমাকে কোনো ঝামেলা জড়াতে হবে না। তখন নতুন বলতে লাগলো, শোনো কমলিনী, আমি যে তোমাদের ছেড়ে চলে যাচ্ছি তাতে কি আমার ভালো লাগছে? আমারও ভালো লাগছে না, বিশ্বাস করো, কিন্তু কি করবো, এই চলে যাওয়াটা তো আমাদের দরকার। নতুন তখন বলতে লাগলো, কমলিনী তুমি এভাবে কান্না করো না প্লিজ, তুমি যদি এভাবে কান্না করো আমি কিন্তু ওখানে গিয়ে শান্তিতে থাকতে পারবো না। কি হয়েছে তুমি খুলে বলবে তো? কমলিনী তখন বলতে লাগলো, আমার কিচ্ছু হয়নি, প্লিজ তুমি বুঝতে পারছো না কেন, আমার এমনিতে কষ্ট হচ্ছে। কখনো কুর্চি বলতে লাগলো, কেন নতুন দা, আজকে এত বছর পর্যন্ত বৌদি ভাই বিপদে আপদে সবসময় তোমার হাতটা ধরে ছিল, তুমি সবসময় বৌদি ভাইয়ের হাতটা ধরে পাশে থেকেছিলে, এখন তুমি চলে যাচ্ছ, বৌদি ভাইয়ের কি কষ্ট হবে না? তুমি বলো না, বৌদি ভাইয়ের কেন, আমারও তো অনেক কষ্ট হচ্ছে তোমার জন্য। কুচি তখন আরো বলতে লাগলো, শোনো নতুন দা, তোমার জন্য না আমার অনেক কষ্ট হচ্ছে, অনেক খারাপ লাগছে, কারণ আমিও তোমাকে আমার দাদার জায়গাটা দিয়েছি। আমার দাদা তো কি অপকর্ম করেছে সেটা দেখতেই পেয়েছো, আর দাদা থেকে তো কি পেয়েছি সেটা আমি বেশ ভালো করে জানি, কিন্তু আমিও সবসময় তোমাকে পাশে পেয়েছি, তাই তোমার জন্য না আমারও অনেকটা মন খারাপ হচ্ছে। কমলিনী তখন বলতে লাগলো, সেখানে গিয়ে কিন্তু ভালোভাবে খাওয়া দাওয়া করবে, ওষুধগুলি ঠিকঠাকভাবে খাবে, আমি কিন্তু তোমার ওষুধপত্রগুলি সব কিছু গুছিয়ে দিয়েছি। দিদিভাই তুমি ওষুধপত্রগুলি ঠিকভাবে প্যাকে দিয়েছো তো?
তখন কুর্চি বলতে লাগলো, হ্যাঁ দিয়েছি নতুনদা, তুমি তারপরও একবার দেখে নেবে। নতুন তখন বলতে লাগলো, না আমি সেগুলি আমার বেঁকে নিয়ে নিয়েছি, তোমরা এ নিয়ে কোনো চিন্তা করো না। আর কুর্চি তোমাকে একটা কথা বলি শুনো, তুমি কিন্তু তোমার বৌদি ভাইয়ের খেয়াল রাখবে আর সময় সময় মতো তোমার বৌদি ভাইকে চেক আপ করাবে। তখনই কুর্চি বলতে লাগলো, নতুন দা একমাত্র বৌদি ভাই তোমার কথা একটু একটু শুনতো, কিন্তু আমার কথা তো একদম শুনবে না। আমিও আর কি করবো, যদি আমার কোনো কথা না শোনে তাহলে আমি মেসোমশাই আর মাসিমাকে ফোন করে সবটা জানিয়ে দেবো। ওরা ওদের মেয়ে, ওরা যা ইচ্ছে তাই করবে, কারণ বৌদিভাই আমার কথা শুনবে না সেটা আমি বেশ ভালো করে জানি। তখন এই কথা বলতে নতুন তখন বলতে লাগলো, শোনো কমলিনী, তোমাকে একটা কথা বলি, তোমার প্রফেশনটা কিন্তু তুমি ধরে রাখবে, ফটোগ্রাফিতে নিয়মিত কিন্তু ক্লাসে যাবে। করছি তুমি কিন্তু তোমার বৌদিকে কিন্তু নিয়মিত ক্লাসে পাঠাবে। তখন কমলিনী গিয়ে একটা ঘড়ি এনে দেয় আর বলতে লাগলো, এটা আমার তরফ থেকে তোমার জন্য উপহার। তখনই নতুন বলতে লাগলো, আমার জন্য তুমি ঘড়ি কিনে নিয়ে এসেছো? কমলিনী তখন বলতে লাগলো, আমি কি করবো, আমার তো তার থেকে বেশি কিছু দেওয়ার সামর্থ্য নেই। তখনই নতুন হেসে বলতে লাগলো, ও তোমার কাছে তো এখন 5 লাখ টাকা আছে, নেই কেন, তোমার কাছে তো আছে, সেই টাকা দিয়ে ঘড়ি কিনে নিয়ে এসেছো। কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ এই ঘড়িটা তুমি সবসময় পরে থাকবে। তখন নতুন ঘড়িটা পেয়ে খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, আমার খুব ভালো লেগেছে তুমি ঘড়িটা আমাকে দিয়েছো। তারপরে কুচি ব্রেকফাস্টটা নিয়ে আসলে তখন নতুন সেই শরবতের গ্লাসটা হাতে নিয়ে বলতে লাগলো, কমলিনী এবার একটু শরবত খেয়ে নাও তো, কালকে রাতেও তুমি কিছু খাওনি। কমলিনী তখন বলতে লাগলো, আমার না একদম খেতে ইচ্ছে করছে না, তুমি খেয়ে নাও, কারণ তোমার তো যাওয়ার সময় হয়ে গেছে। তখন নতুন বলতে লাগলো, তুমি খাবে না? কমলিনী তখন আবার খুব কাঁদতে থাকে। তখনই নতুন বলতে লাগলো, তুমি এভাবে কান্না করছো কেন, কেন এভাবে কান্না করছো? তখন কুচি বলতে লাগলো, শুনো নতুন দা, মা না নিজের ভুল বুঝতে পেরেছে, তাই তো বৌদি ভাইকে কালকে জড়িয়ে ধরেছিল, তারপর আজকে মা আসতে চেয়েছিল কিন্তু আমি নিয়ে আসিনি। তখন নতুন বলতে লাগলো, ভালোই করছো, মাসিমার তো বয়স হয়েছে, বাড়িতে আছে বা থাকুক না, ওনাকে এখানে আসলে ওনার আবার খারাপ লাগবে, তুমি ভালোই করেছো। তখন কুচি বলতে লাগলো, হ্যাঁ সেই জন্য আমি নিষেধ করেছি আসতে, তাই তো আমরা চলে এসেছি। তখন কমলিনী খুব কাঁদতে থাকে। আর এদিকে নতুন তখন বলতে লাগলো, কমলিনী তুমি কি এইভাবে কাঁদবে? তুমি এভাবে কাঁদবে? তোমার চোখের জলে কিন্তু আমার কিন্তু বড্ড কষ্ট হয়, তাহলে কিন্তু আমি বিদেশ যেতে পারবো না, আমি যাওয়াটা ক্যান্সেল করে দেবো। কমলিনী তখন বলতে লাগলো, না না এমনিতে কাঁদছি। এই বলে কমলিনী সেখান থেকে চলে গেলে কুচি তখন বলতে লাগলো, নতুন দা বাড়িতে তো কাদার সুযোগটুকুও পাবে না, সেই জন্য এখানে না হয় কেঁদে নিচ্ছে, কারণ বাড়িতে কাঁদলে তো তুমি জানো বাড়িতে অনেকেই আছে, কান্না পছন্দ করবে না, এটা নিয়ে নানান কথা বলবে, সেই জন্য। এরপরে নতুন বলতে লাগলো, ঠিক আছে তাড়াতাড়ি করো, আমার কিন্তু যাওয়ার সময়টা হয়ে যাচ্ছে, আমাকে এক্ষুনি বেরোতে হবে, খাওয়া দাওয়াটা সেরে নিই। কমলিনী তুমি যদি এখন কিছু না খাও তাহলে কিন্তু আমি সত্যি সত্যি যাওয়াটা ক্যান্সেল করে দেবো। তখন কমলিনী বাধ্য হয়ে কিছু খায়, এদিকে করছি নতুনও খেয়ে নে। তারপর বলতে লাগলো, তাহলে ব্যাগপত্র সব কিছু গুছিয়ে দাও, আমি এবার বেরোবো। এইদিকে মিঠি বাড়িতে বলতে লাগলো, আমাকে নতুন কাকুর কাছে যেতে হবে, আমি নতুন কাকুর কাছে যাব, নতুন কাকুকে আমাকে আটকাতেই হবে। তখন ঠাম্মি বলতে লাগলো, এই এই মিঠি তুই কোথায় যাচ্ছিস? মিঠি তখন বলতে লাগলো, ঠাম্মি আমি নতুন কাকুর বাড়িতে যাচ্ছি, নতুন কাকু নাকি আজকে চলে যাবে। তখন ঠাম্মি বলতে লাগলো, হ্যাঁ রে মিঠি, নতুন তো আজকে চলে যাচ্ছে, ছেলেটাকে অনেক বাজে কথা বলেছি, তুই আমার হয়ে বলিস, আমাকে যেন ও ক্ষমা করে দেয়, আমি অনেক ভুল করেছি। মিঠি তখন বলতে লাগলো, ঠিক আছে ঠাম্মি আমি আসছি।
এদিকে মিটিল আর বাবিনও চলে আসে। ওদেরকে দেখে অবাক হয়ে যায় নতুন। নতুন তখন বলতে লাগলো, মিটিল তোমরা এখানে, তোমাদের তো এয়ারপোর্টে যাওয়ার কথা ছিল। মিটিল তখন বলতে লাগলো, হ্যাঁ নতুন কাকু, আমার না বিশ্বাস হচ্ছে না তুমি সত্যি সত্যি যে বিদেশ চলে যাচ্ছ, সেজন্য চলে এসেছি। এখনও তো হাতে অনেকটা সময় আছে, তাই তোমার বাড়িতে চলে এসেছি। তখন বলতে লাগলো, ঠিক আছে, তোমাদের তো সামনে বিয়ে, ঠিকভাবে সব কিছু করো। তখনই মিটিল হঠাৎ করে বলতে লাগলো, আমি না বিয়ে করতে পারবো না। এই কথা বলতে কমলিনী তখন বলতে লাগলো, উমা মিটিল তুমি এটা কি ধরনের কথা বলতে বলছো? মিটিল তখন বলতে লাগলো, কাকিমা কেন কেন আমি ভুল কোথায় বলছি? আমি বিয়েটা বাবিনকে করতে পারবো না, কারণ নতুন কাকুকে ছাড়া আমি বাবিনকে কিছুতে বিয়ে করতে পারবো না, সেটা তুমি বেশ ভালো করে জানো। তখনই নতুন বলতে লাগলো, এটা কি কথা বলছো মিটিল, কেন আমি কি একেবারে বিদেশ চলে যাচ্ছি, আমি আবার আসবো না? তখন বলতে লাগলো, না নতুন কাকু, তুমি না থাকলে আমি কিছুতে বাবিনকে বিয়ে করতে পারবো না। তখন চলে আসে মিঠিও। আর মিঠিকে দেখে তখন কমলিনী বলতে লাগলো, মিঠি তুই? মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ, তুমি কি ভেবেছো আমি আসবো না? নতুন কাকু তুমি কি সত্যি সত্যি বিদেশ চলে যাচ্ছ? নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ রে মা, আমি সত্যি সত্যি বিদেশ চলে যাচ্ছি। তবে আমি চলে যাচ্ছি কি হয়েছে, আমি নিয়মিত তোদেরকে ফোন করব, খবর নেবো। আর কমলিনী, আমি মাঝে মধ্যে ভিডিও কলও করবো, তাতে মনে হয় কারোর অসুবিধা থাকবে না। তোমার সাথে আমি সবসময় যোগাযোগ রাখবো, তুমি এ নিয়ে কোনো চিন্তা করো না। মিটিল তখন বলতে লাগলো, নতুন কাকু আমি বুঝতে পারছি তুমি আমার উপর অভিমান করে বিদেশ চলে যাচ্ছ। তখন নতুন বলতে লাগলো, কেন আমি তোর উপর অভিমান করে কেন বিদেশ চলে যাব? তুই যে কথাগুলো বলেছিস তাতে তো কোনো ভুল বলিসনি, সত্যিই তো তুই সত্যি কথাটাই বলেছিস। তখনই মিঠি বলতে লাগলো, না নতুন কাকু, এই বলে দৌড়ে গিয়ে নতুন কাকুকে জড়িয়ে ধরে বলতে লাগলো, নতুন কাকু আমি তো তোমার মেয়ে, তুমি কি আমাকে মেয়ে মানো না? তখন বলতে লাগলো, হ্যাঁ তুই আমার মেয়ে, অফকোর্সলি আমি তোকে মেয়ে বলে বিশ্বাস করি। তখন বলতে লাগলো, আজকে তোমার মেয়ে তোমাকে একটা কথা বলেছে তাই বলে তুমি চলে যাবে আমাদেরকে ছেড়ে? আজকে তোমার যদি সত্যি মেয়ে থাকতো তুমি কি পারতে এই কাজটা করতে? নতুন তখন বলতে লাগলো, তুই কি বলতে চাইছিস মিঠি? মিঠি তখন বলতে লাগলো, তুমি বিদেশ যাবে না, তুমি আমাদেরকে ছেড়ে বিদেশ যাবে না, তুমি আমার সাথে আমাদের বাড়িতে যাবে। তখনই নতুন বলতে লাগলো, মিঠি তুই এ কথা বলছিস? তখন বলতে লাগলো, হ্যাঁ আমি বলছি, তুমি আমাদেরকে ছেড়ে যাবে না। এই বলে খুব কান্নাকাটি করতে থাকে মিঠি। তখন মিঠিকে জড়িয়ে ধরে বলতে লাগলো, আমার মেয়ে যখন আমাকে নিষেধ করছে বিদেশ যেতে, তাহলে আমি আর বিদেশ যাব না। ঠিক আছে, তুই খুশি তো? তখন মিঠি খুব খুশি হয়ে যায়। এদিকে কমলিনী বলতে লাগলো, তুমি বিদেশ যাবে না? তখন বলতে লাগলো, না, আমার মেয়ের কথার অবাধ্য আমি কি হতে পারি? আমার মেয়ে আমাকে বলেছে না যেতে, আমি যাব না। মিটিল তখন খুব খুশি হয়ে যায়। মিটিল তখন বলতে লাগলো, নতুন কাকু আমারও না বিশ্বাস করো, বিশ্বাস হচ্ছে না তুমি আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছ। বাবিন তখন বলতে লাগলো, নতুন কাকু তাহলে তুমি বিদেশ যাবে না তো? নতুন তখন বলতে লাগলো, না, আমি আমার সিদ্ধান্ত বদল করলাম, আমি আমি মিঠির জন্য বিদেশ যাব না।